Welcome back to another video. আজকে আমি চলে আসছি যমুনা নদীর পশ্চিম পার, অর্থাৎ সিরাজগঞ্জের সেরা জায়গাগুলোতে, যেটার নাম হচ্ছে ক্রোচ বার। এখানকার বিস্তারিত তথ্যই জানাবো আজকের এই ভিডিওতে। সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট মূলত যমুনা নদীর ভাঙন থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষা করার জন্য নির্মিত একটি বাঁধ। এটি চায়না বাঁধ বা ক্লোজার নামেও বেশি পরিচিত। এটি সিরাজগঞ্জ জেলার অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। অবস্থান সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ বা হার্ট পয়েন্ট মূলত যমুনা নদীর তীরে অবস্থিত। এটি সিরাজগঞ্জ সদর উপজেলায় অবস্থিত। এবার জানবো ইতিহাস ও উদ্দেশ্য। একসময় যমুনা নদীর ভাঙনে সিরাজগঞ্জ শহর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো। এই ভাঙন থেকে শহরকে রক্ষার জন্য 2001 সালে 331 কোটি টাকা ব্যয়ে প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ এই বাঁধটি নির্মাণ করা হয়। এটি 100 বছরের স্থায়িত্ব নিয়ে নির্মিত হয়েছে। বৈশিষ্ট্য এবং বিশেষত্ব রয়েছে এই বাঁধটির। নদী ভাঙন রোধ হার্ট পয়েন্টের মূল কাজ হলো যমুনা নদীর ভাঙন থেকে সিরাজগঞ্জ শহরকে রক্ষা করা। পর্যটন কেন্দ্র এটি এখন সিরাজগঞ্জের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যমুনার মনোরম দৃশ্য এবং নদীর তীরে বসে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। মুক্তির সংগ্রাম ভাস্কর্য 2020 সালে মে মাসে এই হার্ট পয়েন্টের এলাকায় মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণে মুক্তির সংগ্রাম নামক একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে। দেশের বরেণ্য ভাস্কর্য হামিদুজ্জামান খান এটি নির্মাণ করেছেন। নদী ও প্রকৃতি হার্ট পয়েন্ট থেকে যমুনার বিশালতা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। অনেকেই এখানে নৌকা ভ্রমণ, সূর্যাস্ত দেখা এবং নদীর শীতল হাওয়া উপভোগ করতে আসেন। আশেপাশের পরিবেশ হার্ট পয়েন্টের আশেপাশে সবুজ ঘাস এবং খোলা পরিবেশ রয়েছে, যা পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এবার জানবো পর্যটন তথ্য। সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। এখানে স্থানীয় এবং দূর দূরান্ত থেকে অনেক পর্যটন আসেন। এর পাশাপাশি সিরাজগঞ্জের আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু, রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর, হাটিকুমরুল নবরত্ন মন্দির, হজরত মাখদুম শাহদৌলা রহমাতুল্লাহের মাজার ও মসজিদ, Elliot Bridge, Jamuna eco park. Hard point Sirajganj ভ্রমণকারীদের জন্য একটি শান্ত ও সুন্দর স্থান, যা যমুনার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিয়েছে।